আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চমৎকার একটা জিক্সার বাইক দেখাবো। জিক্সার বাইকটা দেখেন, যদি পেছনের চাকা থেকে আসি আমরা, পেছনের চাকাটা দেখেন একদম ফুল ফ্রেশ, খুবই সুন্দর কন্ডিশন আছে, একদম নতুনের মতো। বাইকটি Bogura digital number, smart card. এরপরে যদি আমরা সিট কাউলিং দেখি, দেখেন ফ্রেশ, কোনো গ্যাস গ্যাস কোনো কিছু নাই, ফুল ফ্রেশ। ইঞ্জিনটা এখনও আনটাচ অবস্থায় আছে, খোলা পড়ে নাই। ট্যাঙ্কি দেখেন, ট্যাঙ্কিতে কোনো গ্যাস ট্যাস গ্যাস কোনো কিছু নাই, ফ্রেশ। এরপরে যদি আমরা হেডলাইটে আসি, হেডলাইট দেখেন অনেক সময় ঘেঁষা বাজা থাকে, এগুলো নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। মাঠগাটটা দেখেন, হালকা এখানে একটু ঘ্যাস আছে, এছাড়া আর কোথাও ঘ্যাস নাই। প্লেটটা দেখেন, প্লেটটা কিন্তু ক্ষয় হয়নি এখনও, হ্যাঁ আপনি বেশি চলেনি তো এই কারণে ক্ষয় হয়নি। অরিজিনাল বারো হাজার কিলো চালানো। ক্লাচ প্লেটও খোলা পড়েনি। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার, বগুড়া, বনানী লিচুতলা, শাহ সুলতান তেলের পাম্পের পাশে। এবং যে কোনো বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর এই বাইকটার মূল্য নির্ধারণ করেছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুই হাজার একুশ সালের বাইক, দুই হাজার একুশ সালের বাইক, বারো হাজার কিলো অরিজিনাল চালা, টায়ার সব কিছু অরিজিনাল। বাইকটি নিতে পারবেন, কিছু সম্মান করা যাবে দূরে থেকে আসলে। এবং আপনার যদি কিছু বলার থাকে বলবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।